আজকের ক্লাসে আমরা তেত্রিশতম বিসিএস সমাধান করতে যাচ্ছি। তো এখানে প্রথম যে কোশ্চেনটা ছিল, আমাদের এই শূন্যস্থান পূরণ করতে হবে। Nowrin will discuss the issue with Nasir dash phone. তো এখানে কিন্তু একটা তর্ক থেকেই যায় যে বাই ব্যবহার করবো না ওভার ব্যবহার করব। এটা হচ্ছে একটা গান আছে না, এর আগে আমি এটা সলভ করেছি যে নাই টেলিফোন নাই রে পিয়ন, এই টাইপের একটা গান আছে না, বন্ধুর খবর কেমনে নিতাম। তো এই যে নাই ফোন, নাই ফোন, আর একটা কি বাই ফোন, নাই ফোন বাই ফোন, হ্যাঁ একদম নাই phone by phone, নাই ফোন বাই ফোন। তো ওই গানের সুর ধরে নাই ফোন, এটাকে আপনি বলবেন বাই ফোন। তাহলে এখানে আমি আপনাকে বলবো আপনি বাই ফোন ইউজ করেন। তবে যদি ফোনের আগে আর্টিকেল থাকতো, যেমন এইটুকু যদি আমি আবার লিখি যে নাসির ড্যাশ the phone, যদি এরকম থাকতো, তার মানে যে যদি দি থাকতো বা এখানে যদি আর্টিকেল থাকতো, তাহলে আপনাকে বলতাম আপনি ওভার ব্যবহার করেন, ওভার, ওভার the phone. এখানে শূন্যস্থান পূরণ করবো আমরা দুই নম্বরটা। সাম রাইটার্স, কিছু লেখক, sink dash oblivion in course of time, সময়ের স্রোতে কিছু লেখক কি হয়ে গেছে, হারিয়ে গেছে। তো sink into, sink into oblivion, sink into oblivion মানে হচ্ছে সময়ের স্রোতে হারিয়ে যাওয়া, নিজেকে হারিয়ে ফেলা। Call to mind, call to mind হচ্ছে রিমেম্বার, এটা কিন্তু অনেকবার এসেছে এই কোশ্চেনটা, কল টু মাইন্ড রিমেম্বার, একটু মনে রাখার চেষ্টা করবেন। পাস হচ্ছে একটা ইউফেমিজম। ইউফেমিজম মানে হচ্ছে যে আমরা বলি না যে অমুকে পরলোক ইহলোক ত্যাগ করেছেন বা ইহজগৎ ত্যাগ করেছেন। তো ইংলিশেও এভাবে শ্রুতি, যেগুলো শ্রুতিকটু সেই শব্দগুলো আমরা পরিহার করে যেগুলো শ্রুতিমধুর সেগুলো আমরা ব্যবহার করি। তো পাস অ্যাওয়ে এটা আমরা ব্যবহার করি ডায়ের পরিবর্তে। কেউ মারা যাওয়া, সেক্ষেত্রে আমরা ডায়ও ব্যবহার করতে পারি অথবা আমরা পাস অ্যাওয়ে ব্যবহার করতে পারি। The word that synonymous with authoritarian, এই যে অথরি, অথর এরকম যদি থাকে তার মানে সেটা কর্তৃত্ব সুলভ বা নিজে যা মনে করে, যেটা ভালো মনে করে সেটাই। যেমন কোনো দেশের যদি স্বৈরশাসক থাকে তখন আমরা অথরিটেরিয়ান গভর্নমেন্ট বলতে পারি। তো এইটার অবশ্যই তাহলে অটোক্রেটিক এর সাথে এটা কিন্তু মিলবে। পারমিসিভ, আমরা দেখি সাবমিসিভ, সাবমিসিভ মানে কারো কাছে নিজেকে নত করে দেওয়া, আত্মসমর্পণ করা। তাহলে সাবমিসিভের বিপরীত হলো পারমিসিভ। তাহলে পারমিসিভ মানে কাউ কারো কাছে নত না হওয়া, কাউকে কারো কাছে নিজেকে আত্মসমর্পণ না করা, that means liberal, একটু স্বাধীন মুক্ত থাকা। এখানে দেখেন pick the correct part gap the following sentence, each of the sons followed father's trade. তো ফলোয়েড এখানে যে এই শূন্যস্থান ছিল আর কি, এখানে followed their father's trade, her father's trade নাকি those his, কোনটা হবে? এই বাক্যটা যদি আমরা খেয়াল করি, শুরুতে কি আছে? ইচ আছে, খেয়াল করেন ইচ, তারপরে কি আছে? অফ আছে, অফ the, তারপরে কি আছে? সানস। এখন একটা একটা জিনিস যদি মনোযোগ দিয়ে খেয়াল করেন, কখনো যদি এরকম যদি প্রিপোজিশন থাকে, প্রিপোজিশনের পরে যদি দুইটা পার্ট থাকে, তাহলে কোনটাকে সাবজেক্ট হিসেবে আপনি কাউন্ট করবেন? আমি বারবার বলেছি প্রিপোজিশনের পরে কি আছে না আছে এইটা ম্যাটার না, এটা অনুসারে সাবজেক্ট হয় না। প্রিপোজিশনের পরের যে অংশ থাকে সেই অনুসারে সাবজেক্ট বা ভার্ব বসে না। তাহলে প্রিপোজিশনের পূর্বে কি আছে? ইচ। তাহলে ইচ, এভরি এই শব্দগুলো যদি থাকে সেটা কি বোঝায়? সিঙ্গুলার বোঝায়। আর সিঙ্গুলার যদি বোঝায় তাহলে ভার্বের ক্ষেত্রে আমরা যদি ভার্ব প্রয়োগ করি সেটাও সিঙ্গুলার ফরম্যাটে হবে। অথবা আমরা যদি কোনো প্রোনাউন ব্যবহার করি, যেমন এখানে কিন্তু দেয়ার ব্যবহার করতে পারবো না, এখানে কিন্তু হার ব্যবহার করতে পারবো না, কারণ এটা হচ্ছে ইচ অফ the Sans, ছেলে মানুষ, তাই না? হার ব্যবহার করতে পারবো না। তাহলে আমরা এখানে নিঃসন্দেহে হিজ ব্যবহার করবো। Each of the sons followed his father's trade, এরকমটা কিন্তু হবে। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তো সাবজেক্ট সাবজেক্ট অনুসারে যে ভার্ব চেঞ্জ হয় সেটার কিন্তু একটা মানে নিয়ম আছে। সেটা কি, যে কি কি অনুসারে আমাদের ভার্ব পরিবর্তন করি আমরা। যেমন পার্সন অনুসারে কিন্তু আমরা চেঞ্জ করি পার্সন। যেমন আমরা যদি হি ব্যবহার করি, হির পরে ইজ ব্যবহার করি, অথচ আই ব্যবহার করলে কি ব্যবহার করি আমরা? এম ব্যবহার করি। আবার আমরা যদি হি আই ব্যবহার না করে যদি দে ব্যবহার করতাম, তাহলে কিন্তু তখন আবার আমরা আর ব্যবহার করতাম, যে they are, they are student, I am student, he is student. তাহলে এখানে আমরা একটা জিনিস দেখলাম যে পার্সন অনুসারে পার্সন অনুসারে ভার্ব কিন্তু চেঞ্জ হয়। এখন শুধু পার্সন অনুসারে কি চেঞ্জ হয়? শুধু পার্সন অনুসারে না, এখানে কিন্তু নাম্বার অনুসারেও কিন্তু চেঞ্জ হয়। যেমন হি হলো একজন, তাই না? আর দে হলো কয়েকজন, এটা প্লুরাল। তাহলে আমরা দেখলাম যে আমাদের পার্সন যদি প্লুরাল বা সিঙ্গুলার হয়, একজন বা দুইজন বোঝায়, তাহলে সেক্ষেত্রেও ভার্ব চেঞ্জ হয়। তাছাড়াও পার্সনের নাম্বার অনুসারেও চেঞ্জ হয়। তো এটা আমরা বলতে পারি যে নাম্বার এবং পার্সন অনুসারে ভার্ব চেঞ্জ হয়, কিন্তু জেন্ডার অনুসারে কিন্তু চেঞ্জ হয় না, ভার্ব চেঞ্জ হয় না। যেমন এই হির জায়গায় যদি আমি শি নিতাম, তারপরে কিন্তু ইজি ব্যবহার করতাম আমি। তো মেয়ে মানুষ হয়েছে আর ছেলে মানুষ আসছে, কি প্রবলেম তাতে? তাতে ইজি তো ব্যবহার করলাম, কাজে এটা কিন্তু হবে না, গ নাম্বারটা হবে। The only error in the sentence, এই বাক্যে একটা ভুল আছে। তো ভুলটা কোনটা? ভুলটা হলো এই যে ওয়ান অফ the যদি থাকে, ওয়ান অফ the যদি থাকে, খেয়াল করবেন, ওয়ান অফ the যদি থাকে, ওয়ান মানে একজন, ওয়ান মানে কি একজন, of the, of the, one of the, আমরা ফ্রেন্ডস ব্যবহার করি আমরা যদি ফ্রেন্ডস, তার মানে আমার অনেক বন্ধু আছে, তার ভিতরে একজন, অনেকের ভিতরে একজন বন্ধুর কথা আমি বলতেছি, যে one of the friends gets full mark, gets full mark, যে আমার অনেক বন্ধুর ভিতরে একজন কি পূর্ণ মার্ক পাইছে, ফুল মার্ক পাইছে পরীক্ষায়। আচ্ছা, এখন দেখেন তো এই ওয়ানটা আমি একটু আগে বলেছি যে প্রিপোজিশন যে অফ আছে, যে এরপরে এরপরে যে অংশ আছে এটা কিন্তু এই অনুসারে কিন্তু ভার্ব হয় না, ভার্ব হয় কি অনুসারে? প্রথমটা অনুসারে। তাহলে ওয়ান ব্যবহার করেছি, সেক্ষেত্রে কিন্তু আমি গেটস ব্যবহার করেছি, দেখেন এখানে গেটস। কিন্তু মজার ব্যাপার হলো যখন অনেকের ভিতরে একজনকে আপনি বুঝাইবেন, তো এই যে প্রিপোজিশনের পরের অংশটুকু কিন্তু প্লুরাল ফরম্যাট বসবে।
তাহলে এখানে যে ওয়ান অফ the recommendation দিছে, এই রিকমেন্ডেশন দেওয়াটা কিন্তু ঠিক হয় নাই। এই রিকমেন্ডেশনটার প্লুরাল ফরম্যাট ব্যবহার করতে হবে, এখানে হবে রিকমেন্ডেশনস, এস ব্যবহার করা উচিত ছিল। কাজেই যে রিকমেন্ডেশনটা এখানে ভুল ছিল। The French refers, আচ্ছা একটা ইংরেজি একটা আন্তর্জাতিক ভাষা, এটার ইংলিশটা কী হবে বলেন তো? ইংলিশ আপনি নিশ্চিত পারবেন যে English English is an international language. তাহলে English is an international language, এটা হচ্ছে ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা। এখানে দেখেন তো এই ইংলিশের আগে আপনি দি বলছেন কিনা, the English is an international language অথবা an English is an international language, এগুলো কি ব্যবহার করছে না? ভাষার পূর্বে কোনো একটা বাংলা ভাষা, ইংরেজি ভাষা, আরবি ভাষা, হিন্দি ভাষা, ভাষার পূর্বে কখনো কি হয় না, আর্টিকেল হয় না। তো তাহলে the French, তাহলে এই যে ফ্রেঞ্চের আগে যে দি বসাইলো, তাহলে উপায় কি? ভাষার আগে দি বসাইলো না, এটা আসলে ভাষার আগে দি বসায় নাই। তার মানে এই ফ্রেঞ্চ দ্বারা ফ্রেঞ্চ জাতিকে বোঝাচ্ছে, ফ্রেঞ্চ ভাষাকে বোঝাচ্ছে না। তাহলে ফ্রেঞ্চ জাতিকে বোঝালে তাহলে আমরা বলতে পারি the French people, এটা হবে রাইট অ্যান্সার। যেমন এইটাই যদি আমি বলতাম যে অ্যান ইংলিশ ম্যান, তাহলে কিন্তু একজন ব্যক্তিকে বোঝাইতেছে, একটা ইংলিশ জাতির একজন মানুষকে বোঝাইতেছে। কিন্তু an English is my favourite subject, তখন কিন্তু আবার আর্টিকেল ব্যবহার করা যাবে না। অর্থাৎ ভাষার পূর্বে, সাবজেক্টের পূর্বে হুম an English language is my favourite, এরকম কিন্তু ব্যবহার করা যাবে না। সোজা বাংলা কথা, জাতির পূর্বে আর্টিকেল হতে পারে, কিন্তু ভাষার পূর্বে আর্টিকেল হবে না। কাজেই এখানে the French দিয়ে আসলে জাতিকে বোঝানো হচ্ছে। If a person can not stop taking drug, যদি কোনো মানুষ can not stop, থামাইতে পারে না, টেকিং ড্রাগস, এই যে ড্রাগস নেশার বস্তু যে নেয়, এটা যদি কোনো ব্যক্তি থামাতে না পারে, হুম নিজেকে যদি রক্ষা করতে না পারে ড্রাগস থেকে, তাহলে হি অর she, সে কি অবশ্যই অ্যাডিক্টেড। সে নেশার ক্ষেত্রে আমরা কেউ যদি নেশা ছাড়তে না পারে আমরা বলবো সে হলো অ্যাডিক্টেড। আর ডেভোটেড হলো ভালো কোনো কাজে নিজেকে ই করা, নিয়োজিত রাখা, সেটা হলো ডেভোটেড ব্যবহার করি। কমিটেড হলো কোনো ক্রাইম করার ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। অফিসিয়ালস, অফিসিয়ালস মানে কিন্তু অফিসিয়ালস এক মানে অফিসের একটা সার্টেন ল্যাঙ্গুয়েজকে বোঝানো হচ্ছে, অফিসের একটা অফিসিয়াল ভাষাকে বোঝানো হচ্ছে। এই অফিসিয়াল ভাষা মানে কেমন ভাষা? যেমন আমলাতান্ত্রিক ভাষা। হ্যাঁ, যেমন একজন রাষ্ট্রপ্রধান আর একটা রাষ্ট্রপ্রধানের সাথে যখন কথা বলে, তখন কিন্তু আমাদের মতো অ্যাজ ইউজুয়াল বন্ধু বান্ধবের সাথে যেভাবে আমরা কথা বলি সেভাবে কিন্তু কথা বলা যায় না। তো সেখানে কিন্তু তাদের কি অফিসিয়ালস মেনটেন করতে হয়, অর্থাৎ ভাষার প্রতি তাদেরকে খুবই খুবই মানে কেয়ারফুল হতে হয়। এই জন্য অফিসিয়ালস বলতে আসলে এটাকে আমরা বলবো language used in offices, specially specially আমলাতান্ত্রিক ভাষা, মানে ভাষাগত ব্যাপার ব্যাপারে তখন আমরা সেটাকে বলি অফিসিয়ালস। সাকাম্প, সাকাম্প মানে হচ্ছে সমর্পণ করা, নিজেকে একজনের কাছে উপস্থাপন করা, অসহায় হিসেবে উপস্থাপন করা, এই টাইপের। সাকাম্পের বিভিন্ন মিনিং হয়। তো নিজেকে সমর্পণ করা, কারো সাবমিশন, কারো ক্ষেত্রে কারো কাছে সাবমিশন করা নিজেকে, ইত্যাদি ইত্যাদি বোঝায়। তো এখানে যে অপশনগুলো দেওয়া আছে সেক্ষেত্রে সাবমিটটা ব্যবহার করে বেটার হবে। We look forward to, এই যে লুক ফরওয়ার্ড টু আমি বলে ফেলছি, দেখেন তো এটা কিন্তু আসলে নিবন্ধনে বেশ কয়েকবার এসেছে এই কোশ্চেনটা, বিসিএসে এসেছে, প্রাইমারিতে এই ধরনের এই টাইপের কোশ্চেন আসে। যেমন look look forward to, look forward to, তারপরে with a view to, get used to, get বা গট যাই বলেন না কেন, ইউজ টু, তারপর হচ্ছে be, be verb plus be used to, এরকম যদি থাকে। এরকম আরও কিছু specific phrase, idiom and phrase আছে। তো এইগুলার পরে ভার্বের সাথে কি হয়? আইএনজি যুক্ত হয়। বারবার ঘুরে ফিরে কিন্তু এই জিনিসগুলো আসে। তো এখানে we look forward to আসবে এবং ভার্বের যে ভার্ব থাক আসবে তার সাথে কি আসবে? আইএনজি আসবে। তাহলে আমরা দেখি টু আছে, এই যে এটাতে টু আছে, এটাতে টু আছে, যেগুলোতে টু নাই সেগুলো হবে না। এখন টু আসবে এবং ভার্বের সাথে কি হবে? সাধারণত টুর সাথে ভার্ব, টুর পরে ভার্ব আসলে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, তবে এইগুলোর ক্ষেত্রে টু বসে এবং ভার্বের সাথে আইএনজি হয়। তাহলে কি হবে? টু রিসিভিং হবে। If a part of speech or speech writing breaks the theme, it is, এটাকে কি বলে যে একটা কোনো পার্টস অফ স্পিচ বা কোনো একটা অংশ ব্রেক the theme, থিমটাকে মানে ব্রেক করে ফেলছে, যে আপনি যে বিষয়বস্তু নিয়ে লিখতেছেন, যে বিষয়বস্তু নিয়ে তুলে ধরছেন, এমন কিছু ব্যবহার করলেন যেটা আসলে বিষয়বস্তু থেকে বিচ্যুত হয়ে অন্য কিছু অন্য কিছুতে মানে হয়ে গেল। তো সেটা কিন্তু আসলে এটা কি হবে যে থিমটা কিন্তু ব্রেক হয়ে যাবে, এটাকে আমরা বলতে পারি ডিসগ্রেশন বা বিচ্যুতি বলতে পারি। The expression take into account, take into account মানে হচ্ছে বিবেচনা করা, বিবেচনায় আনা, কনসিডার করা, এটাও কিন্তু বেশ বারবার এসেছে। কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো, তিরস্কার করা হচ্ছে টেক সামন, টেক সামন বা সামবডি বা to task. Take to task মানে হচ্ছে কাউকে তিরস্কার করা, অপমান করা। তো এখানে the authorities took him to task, এটা নিবন্ধন এবং প্রাইমারিতে এসেছে। তো একটা কোশ্চেন ভালোভাবে সলভ করলে আপনি অন্য অন্য ক্ষেত্রেও কিন্তু বেনিফিটেড হবেন। Such claim need to be tested empirically. Empirically মানে কি? ক্লেম মানে দাবি করা, এই ধরনের দাবি নিডস টু বি টেস্টেড, পরীক্ষা করে নিতে হবে, টেস্ট করে নিতে হবে ইম্পেরিক্যালি। ইম্পেরিক্যালি মানে মানে কি যে প্র্যাকটিক্যালি সেটা আসলে তোমার এই দাবিটা বাস্তবিক সত্য কিনা, যে প্র্যাকটিক্যাল লাইফে এটা সত্য কিনা। তো সাম ক্লেম, কিছু দাবি দাওয়া আমাদের অবশ্যই প্র্যাকটিক্যাল লাইফ দিয়ে বিচার করতে হবে যে এটা আদৌ বাস্তবিক কিনা, বাস্তবে সম্ভব কিনা। তো এটা আমরা ব্যবহার করব বেসড অন এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা বা বাস্তবিকের উপর ভিত্তি করে যখন আমরা কোনো কিছু পরীক্ষা করি তখন the test should be based on experience. The idiom put put up with, অসংখ্য অসংখ্যবার বিসিএসে সলভ করেছি, নিবন্ধনে সলভ করেছি, প্রাইমারি সহ বিভিন্ন গ্রেডে এবং অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে কিন্তু এই ফ্রেজটা এসেছে। পুট আপ উইথ মানে হচ্ছে টলারেট, সহ্য করা, সহ্য করে নেওয়া, অ্যাডজাস্ট করে নেওয়া, মানিয়ে নেওয়া। পুট আপ উইথ, টলারেট, একদম নাক মুখ বন্ধ করে মুখস্থ করে ফেলেন, এটা মানে অসম্ভব কমন একটা ফ্রেজ।
In many ways riding bicycle, প্রথমে বললো riding bicycle is similar to কোনটার, তাহলে এখানে দেখেন ভার্বের সাথে আইএনজি দিয়ে কিন্তু শুরু করলো, তাই না, রাইডিং, তারপরে এরপরে আমরা দেখছি যে একটা অবজেক্ট আনছে বা এক্সটেনশন আনছে। তাহলে আমরা যারা ইন্টারমিডিয়েটে মানে গ্রামার পড়ে আসছি তারা কিন্তু জানি যে আমাদের একটা কি লিখতে হয়, একটা ফ্লোচার্ট লিখতে হয় ইংরেজি প্রথমে। সেই ফ্লোচার্টে যদি একটা করে দেওয়া থাকে, ফ্লোচার্টের একটা করে দেওয়া থাকে, বাকিগুলো আমাদেরকে সেগুলা একই টাইপের ফ্লোচার্টটা আমাদের লিখতে হয়। তো সেখানে কি থাকে, প্রথমে যদি ভার্বের সাথে আইএনজি দেওয়া যদি শুরু থাকে তাহলে সবগুলোই ভার্বের সাথে আইএনজি দিয়ে শুরু করা লাগে। যদি প্রথমে টু প্লাস ভার্ব থাকে তাহলে টু প্লাস ভার্ব দিয়ে সবগুলো শুরু করা লাগে। অর্থাৎ সিমিলার ওয়েতে বাক্যের প্যাটার্নগুলো প্যারালালি ডিজাইন করতে হয়। এখানে যেরকম রাইডিং এ বাইসাইকেল আছে, তাহলে সিমিলার ওয়েতে ড্রাইভিং এ কার, তাহলে ভার্বের সাথে আইএনজি প্লাস এ কার, এখানে যখন এ বাইসাইকেল ছিল তাহলে এটার প্যারালিজম করলে ড্রাইভিং এ কার হবে। Thank you so much for your kind subscribe, follow, share, comment, like. Moreover আমার জন্য দোয়া করবেন, আমি যেন কন্টিনিউয়াস আপনাদের খেদমতে ভিডিও তৈরি করে যেতে পারি এবং একই সাথে আপনারা যেন অ্যাডমিশনের ক্ষেত্রে কাঙ্ক্ষিত অ্যাডমিশন যেন আপনার মানে হয়, বা চাকরির ক্ষেত্রে কাঙ্ক্ষিত চাকরি হয়ে আপনার মা বাবা সহ সবাইকে নিজের স্বপ্ন পূরণ করেন সবাইকে সাথে নিয়ে, সেই দোয়া রইল। আসসালামু আলাইকুম।